Kolkata films হলো একটি অভিনয়, মডেলিং ও নাচের প্রশিক্ষণ কেন্দ্র ও প্রোডাকশন হাউস। আমাদের মূল উদ্দেশ্য, যারা সংস্কৃতি জগতে সম্পর্কে আগ্রহী, সিনেমা, সিরিয়াল ও মডেলিং শোতে সুযোগ পেতে আগ্রহী ও এই জগতে নিজের ভবিষ্যৎ গড়তে আগ্রহী, তাদের উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে সঠিক দিশা দেখিয়ে তাদের ভবিষ্যৎ গড়তে সহযোগিতা করি। সিনেমা জগতের সফল ডিরেক্টর, অভিনেতা, অভিনেত্রী, মডেলিং জগতের সফল মডেলিং টিচার ও নৃত্য জগতের সফল নৃত্যশিল্পীর মাধ্যমে আমরা আমাদের ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে থাকি।
টিভির পর্দায় ওনাকে অনেক দেখেছি, কিন্তু সামনে পাবো ভাবতে পারিনি।
না, যেটা অধিকাংশ কি হয়, স্ক্রিপ্টটা দিয়ে দিলে মানেটা না বুঝেই মডুলেশন করছে। মানেটা বুঝলে তুমি নিজেই তুমি স্ক্রিপ্ট করতে পারবে। স্ক্রিপ্ট মুখস্থ করাটাও কোনো ব্যাপার না। মানেটা বুঝে নিলে তুমি তখন তার এক্সপ্রেশন, তার রিয়াকশন সব কিছু।
তো ইনফ্যাক্ট সেই জন্য এটাকে ভালো করে বোঝা দরকার আছে, খুব জরুরি। আর এটাকে বুঝলে হবে না, এটা নিজের ভিতরে না ভীষণ একটা স্ট্রং দিয়ে ইয়ে ইম্পোজ করে নিতে হবে, আমার ভিতরে নিয়ে নিতে হবে। আমি একটা ভেবে নেবো, ভাই আমার দৈনন্দিন কাজ আছে, বর্ণালীর দৈনন্দিন কাজ আছে, বাড়িতে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বাসনপত্র মেজে টেজে বিছানা টিছানা ঝেড়ে ফেলে রান্নাবান্না করা, তার জন্য জল তো জল।
Roll, action.
তুই লাইনটা ভাঙলি কেন?
লাইন ভাঙলাম মানে কি? এটা তোর বাপের কল না।
তুই জানিস আমি কোন বাড়ির বউ? এই, এই, কি মনে করছিস তুই?
গায়ে হাত দিবি না।
কেন দেবো না? তুই কেন লাইন ভেঙেছিস? আমি সকাল থেকে দাঁড়িয়ে আছি এখানে।
তো
পারবো, এই বুস্ট আপটা নিজের মধ্যে, নিজের কনফিডেন্স লেভেলটা থাকতে হবে। নিজে নেতা হলে চলবে না বস, চালাক হতে হবে, শেয়ানা হতে হবে। একে ডিচ করে কিভাবে আমি এগিয়ে যাব বল নিয়ে গোলের দিকে, সেইটা এগোতে হবে বস, শেয়ানা হতে হবে। মানে বদমাইশ নয় কিন্তু, শেয়ানা। হ্যাঁ, যে শেয়ানা, হ্যাঁ, ও পাবে। ট্যাক করে আমি ডিচ করে আমি, স্যার আমাকে
তোমার পা কি হয়েছে? তোমার তো এরকম হয়ে গেছে। পাটা সোজা, এই দেখো, আমাদের এটাও সোজা থাকবে, এটাও সোজা থাকবে। আমি এইভাবে দেখ, চলো, হ্যাঁ, দেখেছো?
অ্যাকশন।
আরে দীপিকা, তুই এখানে? তুই? এই তো, তুই এখানে কি করতে এসেছিস? আমার ভালো লাগছে না ঘরে, আমি ঘরে দুদিন ভালো লাগছে না, আমি তাই এখানে বসে আছি। ও আচ্ছা, তুই কদিন পড়তেও যাসনি, কি হয়েছে তোর?
10, 10।
হলো
কলকাতা ফিল্মসে সকলের সাদর আমন্ত্রণ রইল। আমাদের সাথে যুক্ত হতে গেলে যোগাযোগ করুন 6291246579 অথবা যোগাযোগ করতে পারেন 7980310033 নাম্বারে। ধন্যবাদ।